শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জনে মুখ খুললেন পূজা চেরি। চিত্রনায়িকা পূজা চেরি সবসময় সামাজিক মাধ্যমে সরব থাকেন। শিশু শিল্পী থেকে খুব অল্প সময়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন তিনি। অল্প সময়েই দর্শকদের মন জয় করেছেন পূজা। রায়হান রাফীর ওয়েব সিরিজের শায়লা চরিত্রে দেখা দেবেন অভিনেত্রী। সম্প্রতি সিনেমা প্রসঙ্গসহ ব্যক্তিগত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন পূজা চেরি। তিনি বললেন, তার প্রতিটি সিনেমার সম্পর্কে যদি বলতে হয় তিনি নিখুঁতভাবে সেগুলো বলতে পারবেন, কারণ সিনেমাকে বাবা মায়ের সঙ্গে তুলনা করলেন তিনি। শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে পূজা জানালেন, এই জগতে কাজ করতে গেলে এইরকম গুঞ্জন ছড়াবেই, কিছুদিন পর আবার দেখা যায় সেসব সবই মিথ্যা। তবে শিল্পীদের সবসময় কাজ নিয়ে জাজ করা উচিত। ঢালিউড কিং শাকিবের সঙ্গে নতুন কোনো কাজে যুক্ত হবেন কিনা সে বিষয়ে অভিনেত্রী বলেন, কাজ হলে তো আপনারা সকলেই দেখতে পাবেন। রায়হান রাফির সঙ্গে কাজ নিয়ে তার ভাষায়, অনেকদিন থেকেই ভক্তদের প্রশ্ন ছিল পূজার সঙ্গে রাফি কবে কাজ করবেন। তবে এই প্রসঙ্গে ধামাকাময় সংবাদ দিয়েছেন রাফি পূজা দুজনেই। রাফির ওয়েব সিরিজে নতুন কাজ করেছেন পূজা, তেমনি হয়তো হঠাৎ করে শাকিবের সঙ্গে কাজের খবরটাও চলে আসবে বললেন তিনি।